নজর রাখবো পরবর্তী সংবাদে। ফের দুর্ঘটনা রাজ্যে, ক্রমবর্ধমান দুর্ঘটনা। দুর্ঘটনায় গুরুতর আহত দুই, এমনটাই জানা যাচ্ছে। গাড়ির ধাক্কায় দুজন গুরুতরভাবে জখম হলেন। ঘটনা জিরানিয়ার নারায়ণবাড়ি এলাকায়। বর্তমানে দুই ব্যক্তি আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন। নিয়ে যাওয়া হয় জিবি হাসপাতালে তড়িঘড়ি। আহতদের জিবিতে বর্তমানে রয়েছেন দুই ব্যক্তি। ঘটনা প্রসঙ্গে জানা যায় যে বালির গাড়ির ধাক্কাতেই নাকি দুর্ঘটনাটি ঘটে। বালির গাড়ির ধাক্কাতে গুরুতরভাবে জখম হয়েছেন দুজন। জিরানিয়ার নারায়ণবাড়ি এলাকায় দুর্ঘটনা। বর্তমানে আহতরা জিবি হাসপাতালে ট্রমা সেন্টারে ভর্তি রয়েছেন, আহত অবস্থায় রয়েছেন এবং তাদের চিকিৎসা চালানো হচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে কি বক্তব্য উঠে এসেছে আহ সেই জায়গায় দাঁড়িয়ে শুনুন।
স্যার, আমি এটা কোনো জানি না। সকাল ঘুমের থেকে উঠছি আর গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে কই। তারপরে এডিসির এখানে আসি, গাড়ির ভিতরে এমনি হাসপাতালেও ঢুকতে পারছি না।
কোন জায়গাতে হয়েছে?
কোন জায়গাতে ওই এডিসির ভিতরেই হয়েছে বলে কইতে পারি না।
কোনখানে কোনখানে বাড়ি?
আমরা নারামপাড়া, নারামপাড়া, নারামপাড়া বাড়ি, থানা জিগারিয়া।
নারায়ণ নারায়ণপাড়া থানা। কই যাইতে আসলো?
কে জানে স্যার, এটা আমি কইতে পারি না তো,
জানছেন নি কিভাবে হয়েছে অ্যাক্সিডেন্টটা?
এটা কইতে পারি না। যে পোলাপান না ছিল লগে তারা আইয়া ভর্তি করছে আর কি, আমি জানি না
তারা কি কইছে, কেমনে হয়েছে?
কেমন হয়েছে এটা কইতে পারি না আর কি। আমি কই কি হইয়া হয়েছে না না হইয়া হয়েছে।
ওর কি বাইক বাইক আছে নিজে?
বাইক আসিল তিনজন তারা।
বাইকে আসলো।
হুম,
প্রথম কোন হসপিটাল নিছে?
প্রথম এডিসি লইছে, তারপরে এখানে জিবি টানছে।
এরপরে
আমি গাড়ির উপরে জিবি থেকে ওই গাড়ি দিয়া পাঠাই দিছে আর কি জিবি।
বাকি যে দুজন আসলো তারার অবস্থা কিরকম?
আছে স্যার, আছে ভালো। আর একটা সিরিয়াল দুজন, সিরিয়াল দুইজন হয়েছে।
কি কি নাম তারার?
কিষান দেব,
বয়স কত?
বয়স তিরিশ,
কি করে?
কিছু কাজ করে না তো, এটা রাজমিস্ত্রি কাজ।
আর আরেকজন যে কি নাম?
সন্দীপ।
তারা কি দুজন বন্ধু?
না না, তার যাই বইটা
তাহলে তারা কই যাইতো আসলো?
মানে বাড়ির যাইতে আসলো আর কি।
কয়টার সময় খবর পেয়েছেন ঘটনা?
আমরা সকাল চারটার সময় পাইছি, সকাল চারটা এটাও আমি কইতে পারি না খবর। যখন ওই যারা তুইলা পাঠাইতেছে জিবি, সেই সময় পাইছে।
এখন অবস্থা কিরকম? ডাক্তার কি কইছে?
ডাক্তার কইতে আছে যে এখন মেশিন দিয়া এটা দেখাইবে।
নাম কি?
কিসা।
আপনারা শুনলেন দুর্ঘটনাকে ঘিরে সংশ্লিষ্টের বক্তব্য। আহত ব্যক্তির আত্মীয় যেমনটা জানাচ্ছেন যে বালির গাড়ির ধাক্কাতেই দুর্ঘটনা সংঘটিত হয়েছিল। বর্তমানে দুজনকেই নিয়ে যাওয়া হয় তড়িঘড়ি হাসপাতালে, স্থানীয়রা দেখতে পান এবং তারপরেই উদ্ধার করে নিয়ে যাওয়া হয় জিবি হাসপাতালে। তবে জিবি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন আহত দুই, এমনটাই খবর উঠে আসছে। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।